মামা, কোন জায়গা থেকে আসছেন আপনারা? ঢাকা। এই সব কি আপনাদের যা আছে এখানে?
পাইছো?
আনুমানিক কেমন টাকার মাল নিয়ে আসছেন আনুমানিক?
এখানে এখানে এই মালিক আছে দশ লাখ টাকা উপরে।
হ্যাঁ, শুধু এই মাটির মাল আছে দশ লাখ এই দোকানে, ওইটা ছাড়া মানে আপনার সামনে যেগুলো আছে এগুলো দশ লাখ,
এই এই দোকানে, অন্য দোকান বাদ, এই ভিতরে মাল আছে না।
এই ভিতরেগুলো সহ। বাবা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের একটি ভিডিওতে। আজকে একটি অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে মূলত আপনার চিটংয়ের যে জব্বারের বলীখেলা হয়, এই বলি খেলার উপলক্ষে একটা মেলার আয়োজন করা হয়। বিশেষ করে চিটাংয়ের যে লালদিঘি আছে, লালদিঘি পাড়ের প্রায় তিন থেকে চার কিলোমিটার এলাকা জুড়ে এই মেলার আসরটা বসে আর কি। আর এই মেলাটা হচ্ছে চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বৃহৎ বৈশাখী মেলা হিসাবে পরিচিত আর কি। আর বলি খেলাটা মূলত চিটংয়ের মানে বলতে গেলে বন্দরনগরী চট্টগ্রামের মানুষের একটা ঐতিহ্য এবং এটা ওদের একটা কি বলবো প্রাণের মেলা আর কি। এখানে প্রতি বছর বারোই বৈশাখ এই মেলাটা অনুষ্ঠিত হয়। বলি খেলাটা আসলে শুরু হয় প্রথমে উনিশশো নয় সালে। চট্টগ্রামে একজন ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর, ওনার হাত ধরে এই প্রতিযোগিতাটা শুরু হয়। আর সেই উনিশশো নয় সাল থেকে আজ পর্যন্ত বারোই বৈশাখে এটা অনুষ্ঠিত হয়ে আসতেছে। আর এটাকে চট্টগ্রামের ভাষায় বলা হয় কুস্তি বলি খেলা। কুস্তি বলি খেলা নামে চট্টগ্রামের ভাষায় এটা পরিচিত। লালদিঘির আশেপাশে প্রায় তিন থেকে চার কিলোমিটার বিশেষ একটা মেলার আয়োজন করা হয়, যেটাতে প্রতি বছর অনেক মানুষ আসে আসে এবং যার যার প্রয়োজনীয় জিনিস কিনে। আর প্রয়োজনীয় জিনিস বলতে গেলে এখানে আপনি সব পাবেন। এই বলি খেলার উপলক্ষে যে মেলাটা আয়োজন করা হয়, সে এখানে আপনি ঘর সাজানো থেকে শুরু করে মানে আপনার ঘর সাজানো থেকে শুরু করে আপনি যা যা চাবেন তাই এই বলি খেলাতে পাওয়া যায়, এই বৈশাখী মেলাতে পাওয়া যায়। আর এই জন্য এটা চিটাগংয়ের সবচেয়ে সর্ববৃহৎ বৈশাখী মেলা নামে পরিচিত। আর মেলাটা এখনও শুরু হয় নাই, এটা শুরু হবে আগামী তেইশ তারিখ থেকে। দোকানপাট মোটামুটি আসতেছে এবং যে যা জায়গা মতো পজিশন মতো জায়গা নিয়ে বসতেছে আর কি। আর আমি যেহেতু ওদিক দিয়ে গেলাম, যে ভাবলাম একটা ভিডিও করে ফেলি, তাহলে যদি কারো উপকার আসে। এই মেলাটা আপনার চলবে হচ্ছে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ বৃহস্পতিবার হচ্ছে বলি খেলা, যেটা লালদিঘি মাঠে অনুষ্ঠিত হবে। সেটা মঞ্চটা এখনও তৈরি করা হয় নাই, আমি দেখলাম যে আস্তে আস্তে এটা তৈরি করতেছে। আর আরেকটা নিউজ হচ্ছে যে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ, যেহেতু শুক্রবার এবং শনিবার সরকারি ছুটি, সেই ছুটি উপলক্ষে এই মেলাটা থাকবে। এই এই মেলাটা যারা দোকান বা যারা ব্যবসা করতে আসছে ওনারা নাকি সাতাশ তারিখ পর্যন্ত থাকবে আর কি। আমি যতটুকু ইনফরমেশন পাইছি সাতাশ তারিখ পর্যন্ত ওনারা থাকবে। তো সেই ক্ষেত্রে আপনি তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত, তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আপনি মেলাতে যা যা প্রয়োজনীয় জিনিস কেনার সেটা আপনি পেয়ে যাবেন। এখানে সব কিছু আছে। আপনি ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু ঝাড়ু খুঁজতেছেন, ঝাড়ু পাবেন। ঘর সাজানোর জন্য যদি আপনি মাটির কোনো জিনিসপত্র চান সেটা পাবেন, এবং শীতল পাটি থেকে ধরে বাচ্চাদের খেলনা, মানে যা চাচ্ছেন আপনি, মোট কথা এ টু জেড একটা ঘর সাজাতে গেলে যা লাগে এটা এই মেলাতে সব কিছুই থাকে। এখানে কিছু ভাইয়েরা মোড়া নিয়ে আসছে এবং হাত পাখা নিয়ে আসছে, চেয়ার আছে, টেবিল আছে, ফার্নিচারেরও অনেক ফার্নিচার আছে। মানে এখানে আপনি সব কিছুই পাবেন। আপনি বাংলাদেশের যদি বেতের জিনিসও আপনি খুঁজেন, যে বেত দিয়ে যেগুলো সাধারণত তৈরি করা হয়, এই যে এই জিনিসগুলো আপনি এগুলো এখানে পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে এটা অবশ্যই বড় এবং বৃহৎ একটা মেলা চট্টগ্রামের জন্য। আর এই জন্য প্রতি বছর অনেক মানুষ হয় এখানে। আজকে হয়তো একটু রাস্তা ফাঁকা, একটু মানুষজন কম দেখা যাইতেছে। আপনার যখন মেলাটা শুরু হবে, বিশেষ করে তেইশ তারিখ থেকে, তেইশ তারিখ থেকে কিন্তু এদিক দিয়ে মানুষ হাঁটতে পারবে না, গাড়ি তো থাকবেই না, মানুষ তো মানে হাঁটতেই পারবে না, এত মানুষ হয়। এখানে বেতের দোলনা আছে, চেয়ার আছে, মানে সোফা সেট পর্যন্ত আছে বেতের। আপনার যা প্রয়োজন আপনি এই মেলাতে তাই তাই পেয়ে যাবেন। আর সেই ক্ষেত্রে এখানে প্রাইসটাও নাকি কম পড়ে। আমি আসলে কখনো কেনাকাটা করি নাই, আর যারা কিনে মূলত তাদের কাছ থেকে জানলাম যে এখানে প্রাইসটাও কম আছে, এই জন্য সবাই যায় আর কি মেলাতে। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, আর দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।